বিপ্লবের সামনে মুখটা কিছু হয়, বিপ্লব করনেওয়ালা লোকেরা কিছু হয়, তারা খালি পেয়াদা হয়। আর আসল আর প্রেমী হওয়াটা মানুষের জন্যে সব থেকে বড় জিনিস। কন্ট্রোল আছে শুধু আজকের, এখন এই মুহূর্তের। যাদের ধর্মের প্রতি কোনো ই নেই, তাদের অনেক বিষয়েই অসুবিধা থাকে। তোমার যদি সত্যিকারে Satyugi হওয়ার ইচ্ছা হয়, তুমি নিজেই আসলে মানুষ নিজেদের অন্ধকারকে লুকাবার জন্যে Satyugi কে, কি, কখন, কেন, কিভাবে, কার, কোথায়, কবে ও কেলেঙ্কারি। আজকের টপিক Satyugi হওয়া পলায়ন নাকি বিপ্লব? পলায়ন কেন না Satyugi হওয়া, বিপ্লব কেন না Satyugi হওয়া? তো কি Satyugi হওয়া? Satyugi হওয়া হলো প্রেম, জ্ঞান, সুকর্ম ইত্যাদি। কিভাবে পলায়ন কেন না? আমি যদি প্যাঁচা না হই, আমি যদি বাঘ বা রাত্রে জেগে থাকা পশু পাখি না হই, আমি যদি মানুষ হই, তাহলে আমার কাজ হলো অন্ধকারে চুপচাপ ঘুমানো আর প্রকাশে, প্রকাশময়, প্রকাশতম, প্রকাশ ছড়াবার কর্ম করা, সুকর্ম করা, অন্ধকারের কুকর্ম না করা। তো আমি যদি Satyugi হয়ে প্রকাশের সুকর্ম করি বা করতে চাই, বা তুমি যদি করো বা করতে চাও বা করার জন্য আগ্রহী হও, তাহলে তুমি পলায়নকারী না। তুমি তো সত্যি ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজের পরিবারকে ভালোবাসো, তুমি জগৎকে ভালোবাসো, তুমি মনুষ্যত্বকে ভালোবাসো, তুমি নিজের দেশকে ভালোবাসো। তাহলে তুমি প্রেমী। আর প্রেমী হওয়াটা মানুষের জন্যে সবথেকে বড় জিনিস। এছাড়া Satyugi হওয়া কোনো বিপ্লবও না। বিপ্লব কেন করব? বিপ্লব করে লাভ কি হবে? কয়টা বিপ্লব এখন তো বিপ্লবের যুগও না, যত বিপ্লব হয়েছে সেটা দেখাবার জন্য কিছু একটা বিপ্লব, যেমন রাশিয়াতে অনেক বিপ্লব হয়েছে যেগুলো রাশিয়ান যারা বিপ্লবী ছিল তারাও করেনি। জানা গেছে যে ফ্রিমেসন্স কিংবা অন্য আমেরিকার থেকে কিংবা ইউরোপ থেকে ওরা নিজেদের কোনো কাজটাকে করাবার জন্য যারা বিপ্লব করেছে রাশিয়াতে, তাদের পয়সা দিয়ে, তাদের সিচুয়েশন দিয়ে, তাদের সাপোর্ট দিয়ে সবভাবে ওদের ওই বিপ্লব করিয়েছে। কেন? নিজেদের স্বার্থের ভালো হওয়ার জন্যে। তো বিপ্লব বেশিরভাগ সময় দেখবে এই বিপ্লব না, বিপ্লবের পেছনে, বিপ্লবের সামনে মুখটা কিছু হয়, বিপ্লব করনেওয়ালা লোকেরা কিছু হয়, তারা খালি পেয়াদা হয়। আর আসল স্ট্রিং পুলিংস যারা করছে তারা হচ্ছে অন্য কেউ, তারা সামনেও আসে না। তারা হয়তো এমন সিচুয়েশন বানাবে যে তুমি ভাববে যে কি এরা তো কখনো এদের সাথেই হতে পারে না এই বিপ্লবীদের, কিন্তু ওরাই আসলে বিপ্লবীদের পেছনে থাকে। তো এইগুলো আমরা আস্তে আস্তে বুঝতে পারি। এইগুলো আমরা বলে 100 বছর পর আসলটা বোঝা জানা যায়, বোঝা যায় এই বড় বড় সুখ্যাতি সোকল্ড লোকেদের বিপ্লবের পেছনের আসল রূপটা দেখা যায় তাদের। তো আসলে মানুষ নিজেদের অন্ধকারকে লুকাবার জন্যে অনেক অন্ধকারের স্বাদ দেয়, কিন্তু যেহেতু মানুষের একটা এই হুঁশও আছে যে আমরা নিজেদের ভগবানের মতন করব, নিজেদের একেবারে পাক পবিত্র পরিষ্কার উজ্জ্বল দেখাবো, তো তার জন্য মানুষ পৃথিবীর সবথেকে ঘৃণিত কর্ম যারা করে তাদের মতন মানুষ হয়ে যায়। তাই জন্য বিপ্লব এইসব অনেক ব্যাকডেটেড শব্দ, এখন সবাই বোঝে বিপ্লবের পেছনে কি আছে। তো তাই জন্য বিপ্লব তো কখনো হতেই পারে না। আর বিপ্লব কার সঙ্গে করব? যেমন ভেবে নাও, তুমি যখন শতযুগের রাস্তায় চলছো, তোমার যারা সবথেকে আপন তারা যেহেতু তোমার মতন সেই আশীর্বাদটা পায়নি ভগবানের, সেই জ্ঞানটা, বুদ্ধিটা, বিবেকটা তাদের প্রচলিত হয়নি, তাদের ওই জ্ঞানটা, বুদ্ধিটা, বিবেকটা জাগ্রত হয়নি, তাই জন্য ওরা তোমাকে এই পথে যেতে মানা করবে, এই পথে যেতে তোমাকে বাধা দেবে, কিন্তু তুমি কি তাদের সঙ্গে বিপ্লব করতে পারবে? বিপ্লব করে কি কোনো লাভ হবে? আমি তো 30 বছরের নিজের জীবনে দেখেছি বিপ্লব করে কোনো লাভ হয়নি। আর ইভেন আমার যে শিষ্য চান্দু, সেও নিজের বাড়ির সঙ্গে কিন্তু বিপ্লব করেনি। ওদের বাড়িতে তো ওর সিচুয়েশন তো আরও ডিফিকাল্ট ছিল, কিন্তু বিপ্লব করেনি। প্রেম, ভালোবাসা সবই তো আপন, সবাই তো আপন, সবাই তো আমাদের প্রেমের পাত্র। হ্যাঁ, যারা একেবারেই অধর্মের পথে আছে তারা প্রেমের পাত্র কি প্রেমের পাত্র না, সেটা আমি তোমাদের উপরে ছাড়লাম। আর আমি কি ভাবি সেটা আমি নিজের কাছেই রাখলাম। তো Satyugi হওয়া কোনো বিপ্লব না, কোনো পলায়নও না। Satyugi হওয়া হচ্ছে প্রেম, নিঃস্বার্থ প্রেম। এইটা বোঝা যে আমার জীবনের, আমার জন্মের যেমন আমার হাতে কোনো কন্ট্রোল ছিল না, আমার মৃত্যুরও আমার হাতে কোনো কন্ট্রোল নেই। যখন আমার মৃত্যু লেখা আছে তখন সেটা হয়ে যাবে, সবার হয়ে যায়। তাই জন্য কন্ট্রোল আছে শুধু আজকের এখন এই মুহূর্তের ওপরে, যে আমি কি করব, আমি কতটা প্রেম নিঃস্বার্থ নিজের বিষয় না ভেবে। অনেকের এই শব্দ নিঃস্বার্থ প্রেমের উপরে অনেক অসুবিধা থাকতে পারে, তাতে কিছু আসে যায় না। যাদের ধর্মের প্রতি কোনো ই নেই তাদের অনেক বিষয়েই অসুবিধা থাকে, কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে কি নিঃস্বার্থভাবে যখন প্রেম তুমি করতে পারো মানুষ হিসাবে, মানুষ হয়ে, মানুষ কি যখন তুমি বুঝতে পারো, আর মানুষের কাজ কি যখন তুমি জানতে পারো, আর মানুষ কি করা দরকার সেটা যখন তুমি করতে পারো, তখনই তুমি Satyugi হতে পারো। তাই জন্য এত কিছু না ভেবে তোমার যদি সত্যিকারে Satyugi হওয়ার ইচ্ছা হয়, তুমি নিজেই ওই পথে চলতে পারো। আর তোমার যদি একটু গাইডেন্সের দরকার পড়ে তাহলে তো আমাদের ধর্মজয় গুরুকুল আছেই, তুমি ওর ভেতরে ওই গুরুকুলে তুমি যোগ দিতে পারো। 5-7 বছরের বয়সের উপরে হলেই চলবে।
যত বয়স অবধি। তো জীবনটা আমাদের খুবই প্রেশাস, খুবই দামি। এই জীবনটাকে আলতু ফালতু নোংরামি আর এইসব করে কোনো লাভ হবে না। অনেক গ্রুপস আছে, অনেক কাল্টস আছে, অনেক রিলিজনস আছে, অনেক এরা সবাই আছে যারা অনেক দূরেরটা ভেবে অনেক খারাপটা করে বেড়ায়। তাতে কি হয়? আজ না তো কাল তো লোকেরা জানতেই পারে। যারা এইসব খারাপ করেছে তাদের কি লোকেরা চেনে না? তারা যতই ঢেকে রাখুক, কিন্তু আসলটা সবার সামনে এসে যায়, তাদের সামনেও এসে যায়। কিন্তু যেহেতু তারা গুলাম হয়, তো তারা বুঝতে পারে না। তো এই জীবনটা আমাদের অনেক প্রেশাস। এই জীবনটাকে পুরো ভালো করে আমরা ভালো জিনিসে প্রেম করে, নিঃস্বার্থ প্রেম করে আমরা সেটাকে করতে পারি। আমাদের কাছে অপশন আছে, আমাদের কাছে টেকনোলজি আছে, আমাদের কাছে সব কিছু আছে। আর এখন তো তোমাদের কাছে কিংবা যারা করতে চায় তাদের কাছে আমিও আছি বা আমরাও আছি, বা এতগুলো আমি ছেড়ে দিয়েছি সেইগুলোও আছে। তুমি অ্যামাজনে গিয়ে বই কিনতে পারো, তুমি ফিল্ম দেখতে পারো, ইউটিউবে গিয়ে তুমি গান শুনতে পারো। এই বিষয়ে অনেক কিছু এই লাস্ট 30 বছরে অনেক কিছু করা হয়েছে, সব কিছু আছে, সেগুলোকে তুমি ব্যবহার করতে পারো। এক এক বুঁদ, এক এক বিন্দু মাত্র এটা জলের বুঁদ আছে ওর মধ্যে, সেই সব মিলিয়ে তোমার জীবনভর যত শতযুগের বা ধর্মজয়ের তুমি যত কিছু করতে চাও সব কিছু অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমাকে শুধু করতে হবে, ওই ফার্স্ট স্টেপটা নিতে হবে, তারপরে সেকেন্ড স্টেপটা নিতে হবে, তারপরে স্টেপস নিতেই থাকতে হবে। এক্সকিউজ দিয়ে, বাহানা দিয়ে কোনো লাভ হবে না, তোমাকে করতেই থাকতে হবে। আর আমি জানি তুমি করার তোমার যোগ্যতা আছে, তুমি সেই যোগ্যতাটাকে ব্যবহার করো, দেখবে জীবন কত আনন্দময় হয়ে যাবে। বাস এই বলবো। সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব এসব ফালতু বিষয়, সাবস্ক্রাইব করতে হলে করবে, না করতে হলে করবে না। কিন্তু শুধু একটাই জিনিস করবে যদি তুমি চাও, সেটা হচ্ছে এই ভ্লগ পডটা, এইটা তুমি দুনিয়াতে যত হিন্দু বাঙালি আছে, যেখানেও আছে, ওদের কাছে পৌঁছাবার একটা ব্যবস্থা করো। আর তোমার যা ফিলিংস সেটা তুমি যদি চাও এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে তুমি গিয়ে সেটা লিখতে পারো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। প্রণাম।
Human, alive, human, dead, finish. Have you been a human being yet?
শুধু আমার আমি, শুধু আমার, শুধু আমি, ছাড়ো বন্ধু, ছাড়ো বন্ধু, আমি আমি।
শান্তি শান্তি শান্তি।